আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে রাজ্যে এসআরএর নামে, অর্থাৎ Special Revision of Voter List, voter তালিকা সংশোধনীর নামে হাজার হাজার, বিশেষ করে সংখ্যালঘু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। এবং অত্যন্ত লজ্জার বিষয় যে সাংবিধানিক উচ্চপদে থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইদানিং যেসব শব্দবন্ধ ব্যবহার করছেন একটা বিশেষ জনগোষ্ঠীর বিরুদ্ধে, তা অত্যন্ত নিন্দনীয়। আমরা এর তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ভোটার লিস্ট থেকে অন্তত 5 লক্ষ মিয়াদের ভোট কাটতে হবে। আমরা মনে করি এই সাংবিধানিক পদ শুধু হিন্দুদের পদ নয়, আসামের মুখ্যমন্ত্রী অর্থাৎ আসামের সকল জনগোষ্ঠীর নেতা তিনি, সকল জনগোষ্ঠীর রক্ষক তিনি, অর্থাৎ তিনিই রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করছেন। আমরা এটা অত্যন্ত তীব্রভাবে তার প্রতিবাদ জানাচ্ছি এবং তার এই বক্তব্যের তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। মুখ্যমন্ত্রী এও বলেছেন যে কোনো মুসলমানের রিক্সার ভাড়া যদি 5 টাকা হয়, তাহলে তাকে 4 টাকা দিয়ে দিতে হবে, অর্থাৎ মিয়াদের কষ্টের মধ্যে ফেলতে হবে, না হলে তারা নাকি মাথায় উঠে যাবে। একজন মুখ্যমন্ত্রী একটা সাংবিধানিক পদে থেকে দেশের একাংশ জনগণের প্রতি এইরকম মন্তব্য করতে পারেন, তা আমাদের জানা ছিল না। আমরা মনে করি এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক, অগণতান্ত্রিক এবং অমানবিক একটা উক্তি, যা মুখ্যমন্ত্রীকে প্রত্যাহার করা উচিত। আসলে বিষয়টা হচ্ছে স্পেশাল রিভিশন, এটা পুরোপুরি নির্বাচন কমিশনের বিষয়। এখানে কোনো রাজনৈতিক নেতার হস্তক্ষেপ কিংবা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এখানে বাঞ্ছনীয় নয়। নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা। নির্বাচন আধিকারিকরা যেটাকে যেভাবে করবেন সেটা সেইভাবেই হবে। তারা কারো নির্দেশে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের নির্দেশে, কোনো মুখ্যমন্ত্রী মন্ত্রীর নির্দেশে সেটা করবেন না। এটাই দস্তুর, এটাই গণতান্ত্রিক নিয়ম।
কিন্তু আমাদের প্রদেশে আমরা লক্ষ্য করছি যে প্রতি মুহূর্তে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হচ্ছে, রাজনৈতিক নেতারা, মুখ্যমন্ত্রী তাদের নির্দেশ দিচ্ছেন। মুখ্যমন্ত্রী বলছেন 5 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ দিতে হবে, তাও শুধু মুসলমান ভোটার। এরকম বিষয় অগণতান্ত্রিকই শুধু নয়, এটা অমানবিক। এবং আমরা এই অবৈধ সিদ্ধান্তের বিরুদ্ধে এসইউসিআই কমিউনিস্ট দলের তরফ থেকে আজকে প্রতিবাদ সাব্যস্ত করছি।